আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে। আজকে দেখাবো হোয়াইট গোল্ডের উপর জর্জেট হিজাবগুলো। এটার সাইজ হচ্ছে পঁচাত্তর বাই তিরিশ ইঞ্চি, আর এটার কালার হবে প্রায় তিরিশটা কালার। এটা একটা আমি খুলে দেখা দিই, যেটা হচ্ছে হোয়াইট গোল্ডের উপর। আর এই যে দেখেন, এটা এই যেরকম পিকো করা থাকবে সাইডে। আর অ্যাকুরেট মাপটা পাবেন আমাদের কাছে পঁচাত্তর বাই তিরিশ ইঞ্চি। এটা খুবই কোয়ালিটিফুল। আর এটা আপনার অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। মিনিমাম বারো পিস নিতে হবে আমাদের থেকে, না খুচরা সেল করি না আমরা, মিনিমাম বারো পিস সেল করি। আপনারা যদি চান আমাদের শপে এসেও নিতে পারেন, বা আপনারা অনলাইনে অর্ডার করলে আমরা পার্সেলের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো অল বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমাদের সাথে অ্যাড হয়ে মেসেজ করতে পারেন। তো আমরা সব তথ্য আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের কাছে আরও এগুলোর প্রায় বারো তেরোটা কোয়ালিটি এবং কালেকশন আছে। আর আপনারা আপনাদের দোকানের জন্য নিয়ে নিতে পারেন, হিউজ পরিমাণে কালেকশন আছে। কালার প্রায় প্রতিটা কোয়ালিটিতে প্রায় পঞ্চাশ ষাটটা সত্তরটা আশিটা কালার আছে। কালার ভেরিয়েশন অনেক আছে। এটা হচ্ছে যে হোয়াইট গোল্ড, এটা হচ্ছে।